আমাদের অভিভাবক আমাদের অভিভাবক মোবারক হুসাইন ভাই বক্তব্য রাখবেন। আপনারা জেনেছেন নমিনি পরিবর্তন হয়েছে। আমাদের ফরিদ ভাই আমার থেকে অত্যন্ত যোগ্যতা সম্পন্ন প্রার্থী। সংগঠন সিদ্ধান্ত নিয়েছে যশোর দুই ঝিকরগাছা চৌগাছা আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ডাক্তার ফরিদ ভাই প্রার্থী। সম্মানিত ভাইরা, ফরিদ ভাইকে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। আপনারা রাজি আছেন? আমি আপনাদের সাথে কাজ করেছি দীর্ঘ সময়। উপজেলা আমির ছিলাম বাইশ বছর, উপজেলা সেক্রেটারি ছিলাম চার বছর, আবার নমিনি হিসাবে তিন বছর আপনাদের সাথে দায়িত্ব পালন করেছি। একশো সাতাত্তরটি গ্রামে আমার পদচারণা। আমি আপনাদের সকলকে চিনি, আপনাদের বাড়ি কোথায়, পরিবারের সদস্য কারা, সবকিছু আমি জানি। যেহেতু কাজ ব্যাপক করতে হয়েছে, ভুলও ব্যাপক হয়েছে। আমার লক্ষ্য ছিল ছিয়ানব্বইটি ভোট কেন্দ্র। ছিয়ানব্বইটি ভোট কেন্দ্র কিভাবে মজবুত করা যায়, সর্বশেষ যে কাজটি আমি আপনাদেরকে করে আপনাদের দিয়ে করেছিলাম এবং অভূতপূর্ব আপনাদের কাছ থেকে সাড়া পেয়েছিলাম, সেটি হলো আমি দশটি ইউনিয়নের সকল বাজারে ব্যাপকভাবে গণসংযোগ করেছিলাম। ব্যাপকভাবে আপনাদের কাছ থেকে ভালোবাসা পেয়েছি। আপনারা যেমন আমাকে ভালোবাসা দিয়েছেন, ঠিক তেমনি ভাবে ডাক্তার ফরিদ ভাইকে ভালোবাসা দিতে হবে। রাজি আছেন? আপনারা ডাক্তার ফরিদ ভাইকে ভালোবাসা দিয়ে আগামী নির্বাচনে জামাত ইসলামীর মনোনীত প্রার্থীকে ব্যাপক ভোটে বিজয়ী বিজয়ী করবেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। দুই নম্বরে আমি আপনাদেরকে বলতে চাই, বহু কাজ করার কারণে আমার আচরণে অনেকে হয়তো কষ্ট পেয়েছেন। আপনি আমি আপনাদের কাছে ক্ষমার সুন্দর দৃষ্টি কামনা করছি। পাশাপাশি দোয়া করবেন আগামী দিনে ঝিকরগাছার ময়দানে যেন সাংগঠনিক কাজগুলো আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমি যেন করতে পারি, আমৃত্যু সংগঠনের সাথে, ইমানের সাথে, সম্মানের সাথে যেন দায়িত্ব পালন করতে পারি। আপনাদের সকলের কাছে এই দোয়া কামনা করে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে মেহমানরা বক্তব্য রাখবেন, বেশি কথা।